আমি তোমাদেরকে ilish macher paturi করে দেখাচ্ছি। ইলিশ মাছের নানা রকম পদ হয়, তার মধ্যে পাতুরিও একটি বাংলার অতি সুস্বাদু উপাদেয় পদ। এখানে আমি এই কটা ilish mach নিয়েছি। এখানে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটু দু কোয়া রসুন দিয়ে পেস্ট করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। ওপরে আমি সামান্য সর্ষের তেল আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। যেহেতু পাতুরি, তাই পাতার ব্যবহার অবশ্যই থাকবে। আমি এখানে লাউ শাকের পাতা নিয়েছি। কেউ চাইলে কুমড়ো শাকের পাতা নিতে পারো, কেউ চাইলে কলা পাতাও নিতে পারো। আমি এখানে তিল আমার পরিমাপ অনুযায়ী নিয়ে শুকনো খোলায় ভেজে রেখেছি। আমি ম্যারিনেশন করা মাছগুলোকে এক একটা করে পাতায় যখন দেবো তার আগে তিলের মধ্যে এরকম দিয়ে তারপর আমি তোমাদের একটা আমি দেখিয়ে দিই। এই যে ম্যারিনেশন করা মাছটাকে আমি তিলের মধ্যে এরকম ভাজা তিলের মধ্যে দিয়েছি। পাতাতে আমি অল্প সর্ষের তেল দিয়ে এইটাকে এবার এরকম করে রাখবো, দিয়ে আর একটা পাতা দিয়ে যেরকম পাতুরি করে সেরকম সামান্য ওপরে আরেকটু সর্ষের তেল দেবো। আমি তোমাদেরকে মাপগুলো এই জন্যই বলিনি যে তোমাদের যেরকম প্রয়োজন মাছ সেই অনুযায়ী কিন্তু সর্ষে, পোস্ত, গোলমরিচ, কাঁচা লঙ্কা, তিল দেবে। খেতে খুব সুস্বাদু হয়। তিলের একটা নিজস্ব ফ্লেভার আছে এবং তিল হাড়ের পক্ষে খুবই উপকারী। আমি নারকোল কোড়াটা অ্যাভয়েড করেছি, কেউ চাইলে অবশ্যই নারকোল কোড়াও দিতে পারো। এইখানে আমি এই লঙ্কাটা দিয়ে এবার ওপরে যেরকম পাতুরি করে সেরকম করে ভাজতে দেবো। খুব সোজা এবং সুন্দর রেসিপি, খুব সহজে হয়ে যায়। আমি এইভাবে পাতা দিয়ে বেঁধেছি। অনেকেই বলো বা অনেকে করে থাকেন টুথপিক দিয়ে, তো যেহেতু পাতাটাও খুব সফট এবং ilish mach খুব সফট, টুথপিক দিয়ে একটু এদিক ওদিক হলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি পুরনো প্রথাতেই বেঁধে আষ্টে পিষ্টে বেঁধে আমি এইভাবে এই কটা তৈরি করে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, অবশ্যই সর্ষের তেলে রান্নাটা হবে, হয়ে থাকেও। তারপর আমি একে একে তেল গরম হলে এগুলো ছাড়ব। আমার তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে লাউ পাতায় মোড়া ইলিশগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি একসঙ্গে যাবে না। আমি প্রথমে দুটো দিচ্ছি, আমি ইন্ডাকশানে করছি, যে যেরকম পারে করবে। আমি পাওয়ারটা কমিয়ে দিলাম। আমি যখন পেস্টটা তৈরি করেছি তার মধ্যে সর্ষে যখন বেটেছি তখন আমি নুন দিয়েছি, কারণ সর্ষে আমি অনেকেই জানি তেতো হয় না হলে। আর যখন ম্যারিনেশনে দিয়েছি তখন নুনটা দিয়েছি। তাই তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে যে নুন ছাড়া করেছি, তা একদমই নয়। খুব বেশি নুন আমি দিইনি এই কারণে যাতে জল বেরিয়ে যায়। এবং যে মশলাটা আমি পেস্ট করেছি খুব আঁটো সাঁটো করে, মানে অল্প জল দিয়ে আমি পেস্ট করেছি। এবার এটা আস্তে আস্তে এটা হবে। আমার পাতুরি শেষের দিকে আমি মাঝে একটু এসে ঢাকা দিয়েছিলাম, আবার খুলেও দিয়েছি। টেম্পারেচার বাড়ানো কমানো হচ্ছে, যেহেতু আমি গ্যাসে করছি না। মোটামুটি দেখো এখানে পাতাগুলো কালচে কালচে হয়ে গেছে, তারপরে আমার মাছ মোটামুটি রেডি। আরও কেউ যদি চাও আরও কড়া করতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। আমি তুলে সার্ভ করে দেবো। তোমরা অবশ্যই বলো তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। খুব সিম্পল রান্না, বাড়িতে করে খেও। আর অবশ্যই আমাকে ইউটিউবে কমেন্ট করো। তোমরা অনেকে কমেন্ট করো, মেসেঞ্জারে করো, হোয়াটসঅ্যাপে করো, ইউটিউবে করো।
তৈরি হয়ে গেছে আমার লাউ শাক দিয়ে ilish macher paturi. খুব সিম্পল রান্না, একটু অন্যরকমভাবে করেছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই রান্না কেমন লেগেছে। গরম গরম ভাত দিয়ে খেতে উপাদেয় লাগে।